এই ভিডিওতে তোমাদের মাধ্যমিক ইতিহাসের গুরুত্বপূর্ণ ম্যাপ পয়েন্টিংগুলি আলোচনা করব। মাধ্যমিক পরীক্ষার ইতিহাসে এগুলি আসার সম্ভাবনা প্রবল, তাই মাধ্যমিক ছাত্রছাত্রীদের কাছে এই ভিডিওটি যাতে পৌঁছায় তার জন্য অনুগ্রহ করে ভিডিওটি শেয়ার করবেন। কোনো একজন মাধ্যমিক পরীক্ষার্থী ভিডিওটি দুই থেকে তিনবার দেখলে আশা করি মাধ্যমিক ইতিহাসের সমস্ত ম্যাপ পয়েন্টিংগুলি সে রপ্ত করতে পারবে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখো এবং মনোযোগ সহকারে দেখো।
এই হলো তোমাদের ভারতের ম্যাপ। সবার প্রথমে আমরা পূর্ব দিকটাকে কভার করব। ভারতবর্ষের পূর্ব দিকে যে সমস্ত স্থানগুলো রয়েছে গুরুত্বপূর্ণ স্থান, সেগুলো প্রথমে দেখাবো। সবার প্রথমে যাব, দেখো যে গোল করা হচ্ছে নাগাল্যান্ডের রাজধানী, এটা খুব ইম্পর্টেন্ট তোমাদের জন্য। নাগাল্যান্ডের রাজধানী তোমরা নিশ্চয়ই জানো যে কোহিমা। এই কোহিমা অনেক সময় তোমাদের ম্যাপ পয়েন্টিংয়ে পড়তে পারে। তোমরা ভালো করে লক্ষ্য করো কোহিমাটা কোথায় দেওয়া হচ্ছে, তবে একটু এদিক ওদিক হলেও তোমাদের কিন্তু ফুল মার্কস তোমরা পাবে। এরপর আমরা যে স্থানে যাব সেটা হলো বাংলাদেশের মধ্যে একটা গুরুত্বপূর্ণ স্থান। বাংলাদেশ সে সময় ভারতবর্ষের মধ্যে ছিল। দেখো আঁকা হচ্ছে চট্টগ্রাম। এই চট্টগ্রাম স্থানটা গুরুত্বপূর্ণ কেন তোমরা নিশ্চয়ই জানো যে এখানে মাস্টারদা সূর্য সেন জন্মগ্রহণ করেছেন এবং এখান থেকেই তিনি যে স্বাধীনতা সংগ্রাম চালিয়েছিলেন। আর এখানে সেই জালালাবাদ পাহাড়ের যুদ্ধ সমস্ত কিছু আশা করছি তোমাদের মনে পড়ছে। এরপর আমরা যাব বাংলাদেশেরই মধ্যে আরেকটি স্থান। বাংলাদেশে কেন যাচ্ছি? কারণ এই বাংলাদেশ সেই সময় কিন্তু ভারতবর্ষের অন্তর্ভুক্ত ছিল। চলো দেখে নেওয়া যাক যে বাংলাদেশের কোন স্থানটা আমরা যাচ্ছি। দেখো একটি গোল চিহ্ন করা হচ্ছে বাংলাদেশের একবার ঠিক মাথার কাছে। এই জায়গাটা খুব ইম্পর্টেন্ট। এই জায়গার নাম হলো ময়মনসিংহ। এই ময়মনসিংহ ইম্পর্টেন্ট এই জন্যই কারণ এই স্থানে কিন্তু ফরাজি আন্দোলন সংগঠিত হয়েছিল। অনেক সময় তোমাদের প্রশ্নে আসতে পারে যে ফরাজি আন্দোলনের একটি কেন্দ্র লেখো, তখন ময়মনসিংহ দেখাতে পারো। এরপর দেখো আঁকা হচ্ছে ঢাকা। বাংলাদেশের একবারে মাঝে এই স্থানটি হলো ঢাকা। এই ঢাকা এই জন্যই ইম্পর্টেন্ট কারণ এই স্থানটিকে বলা হয় সন্ন্যাসী ও ফকির বিদ্রোহের একটি এলাকা। তোমাদের সন্ন্যাসী ও ফকির বিদ্রোহের এলাকা দেখালেই ঢাকা দেখাবে। এরপর দেখো বাংলাদেশের একেবারে পূর্ব দিক বরাবর আঁকা হলো একটি স্থান যার নাম পাবনা। এই পাবনা স্থানটি গুরুত্বপূর্ণ কারণ এটি হলো নীল বিদ্রোহের এলাকা। তোমাদের যদি বলা হয় যে নীল বিদ্রোহের একটি স্থান চিহ্নিত করো, তখন তোমরা এই স্থানটি দেখাতে পারবে যে পাবনা নীল বিদ্রোহের একটি স্থান। এরপর আমরা পশ্চিমবঙ্গের মধ্যে ঢুকে যাব। দেখো পশ্চিমবঙ্গের তোমাদের প্রথমে যে স্থানটি দেখানো হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্থান, পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতা। কলকাতা পশ্চিমবঙ্গের রাজধানী হিসেবেও আসতে পারে অথবা আসতে পারে শুধু কলকাতা হিসেবে। আর এই কলকাতার পাশেই কিন্তু অনেক অঞ্চল রয়েছে যেগুলো একটু এদিক ওদিক হলেও কিন্তু অসুবিধা নেই। যেমন কলকাতার ওপরেই দেখো প্রথম আঁকা হলো ব্যারাকপুর। ব্যারাকপুর নিশ্চয়ই জানো তোমরা কী জন্য গুরুত্বপূর্ণ, কারণ সিপাহী বিদ্রোহ যেটা আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে শুরু হয়েছিল কিন্তু এই ব্যারাকপুরের সেনা ছাউনি থেকেই। আর এর ঠিক ওপরেই রয়েছে একটি স্থান যেটা রয়েছে উত্তর দক্ষিণ চব্বিশ পরগনায়, সেটার নাম হলো বারাসাত। আর বারাসাত কী জন্য বিখ্যাত তোমরা নিশ্চয়ই জানো যে তিতুমীর এখান থেকেই কিন্তু ওয়াহাবি আন্দোলন শুরু করেছিলেন। তোমাদের নিশ্চয়ই মনে আছে যে বাঁশের কেল্লা নির্মাণ করে তিতুমীর কিভাবে ওয়াহাবি আন্দোলন করেছিলেন। এরপর দেখো এই পশ্চিমবঙ্গের মধ্যেই একটি স্থান আঁকা হচ্ছে যার নাম অনেক সময় এইটা কিন্তু আসে, যার নাম হলো কাকদ্বীপ। কাকদ্বীপ আসে যে ভারত ছাড়ো আন্দোলনের একটি স্থান, অথবা শুধু কাকদ্বীপ হিসেবেও অনেক সময় আসতে পারে। তাই কাকদ্বীপটা তোমরা কিন্তু করবে। একেবারে এটা রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনায়, একদম দেখো পশ্চিমবঙ্গের নিচে। আর তার ঠিক পাশেই মেদিনীপুর জেলায় রয়েছে আরেকটি গুরুত্বপূর্ণ স্থান। তোমরা নিশ্চয়ই জানো যে এই স্থানটায় মাতঙ্গিনী হাজরা তিনি ভারত ছাড়ো আন্দোলন অসামান্য নেতৃত্ব দিয়েছিলেন, তার নাম তমলুক। এই তমলুক স্থানটা কিন্তু তোমরা খুব ভালোভাবে করবে, এবারে আসার সম্ভাবনা কিন্তু প্রবল। একবার দেখো পশ্চিমবঙ্গের ঠিক ওখানে রয়েছে দেখো তমলুক। এবারে তোমাদের একটি গোল করে একটি বড় স্থান দেখানো হলো, এই স্থানটির নাম হলো নদিয়া জেলা। নদিয়া জেলা কী জন্য গুরুত্বপূর্ণ? কারণ এখানে নীল বিদ্রোহ হয়েছিল। নদিয়া জেলায় কিন্তু ওই বিষ্ণুচরণ বিশ্বাস, দিগম্বর বিশ্বাস প্রথম নীল বিদ্রোহ সূচনা করে, যে কারণে নদিয়া জেলাটা অনেক সময় আসতেও পারে। এরপর দেখো এই নদিয়া জেলার পাশেই যে হুগলি, সেই হুগলিতেই রয়েছে একটি মানে গুরুত্বপূর্ণ স্থান যার নাম শ্রীরামপুর। আর শ্রীরামপুর কী জন্য বিখ্যাত তোমরা নিশ্চয়ই জানো যে শ্রীরামপুরের ছাপাখানা, উইলিয়াম কেরি এবং শ্রীরামপুরের যে প্রেস, তার জন্য শ্রীরামপুর অনেক গুরুত্বপূর্ণ। তাই শ্রীরামপুরটা কিন্তু মাথায় রাখবে। কলকাতার ঠিক ওপরে দেখবে, কলকাতার ঠিক ওপরে এবং নদিয়া জেলার পাশেই। আর এই শ্রীরামপুরের কাছেই হুগলি জেলায় আরেকটি স্থান গুরুত্বপূর্ণ, অনেক সময় আসে, সেটার নাম হলো চন্দননগর। এই স্থানগুলো যদি একটু এদিক ওদিক হয়ে যায় তাহলে কিন্তু পুরোপুরি নাম্বারটা পাবে। এরকম যেন না হয় যে চন্দননগর তুমি একবারে ভারতবর্ষের পশ্চিম দিকে দেখিয়ে দিলে, সেক্ষেত্রে কোনো নাম্বার হবে না। একটু এদিক ওদিক হলেও ক্ষতি নেই। এবার যে স্থানটা আঁকা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্থান, কারণ এখানে কোল বিদ্রোহ হয়েছে, এখানে সাঁওতাল বিদ্রোহ হয়েছে, এখানে মুন্ডা বিদ্রোহ হয়েছে। আর স্থানটির নাম হলো ছোটনাগপুর অঞ্চল। এই ছোটনাগপুর অঞ্চলেই ভাগনাডিহির মাঠে নিশ্চয়ই মনে আছে তোমাদের সাঁওতাল বিদ্রোহ প্রথম সূচনা হয়, আর এইখানেই কিন্তু কোল বিদ্রোহ সূচনা হয়েছিল, যে কারণে এই ছোটনাগপুর অঞ্চল অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্থান। এইবার যে স্থানটা তোমাদের আঁকা হচ্ছে দেখো গোল করে চিহ্ন করে, এই স্থানটি বিহারে অন্তর্গত। এই বিহারে অন্তর্গত এই স্থানটির নাম হলো চম্পারণ। তোমরা নিশ্চয়ই জানো মহাত্মা গান্ধী উনিশশো সতেরো খ্রিস্টাব্দে সর্বপ্রথম তার যে আন্দোলন ভারতবর্ষে শুরু করেছিলেন এই চম্পারণে, যার নাম হলো চম্পারণ সত্যাগ্রহ। অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা কিন্তু ভালোভাবে করবে। এবং তার ঠিক ওপরেই দেখো একটি স্থান দেখানো হচ্ছে বিহারের রাজধানী পাটনা।
যার আগে নাম ছিল পাটলিপুত্র। এরপর দেখো আরেকটি স্থান গোল চিহ্ন করে দেখানো হচ্ছে, এই স্থানটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই স্থানে মহাত্মা গান্ধী তার অসহযোগ আন্দোলন তিনি বন্ধ করেছিলেন। আর এই স্থানটির নাম তোমরা নিশ্চয়ই জানো, চৌরি চৌরা। নিশ্চয়ই মনে আছে চৌরি চৌরার ঘটনা। উনিশশো বাইশ খ্রিস্টাব্দে মহাত্মা গান্ধী আন্দোলন তুলে নিয়েছিলেন, কারণ অহিংসা আন্দোলন সহিংসা হয়েছিল, যে কারণে এটা ইম্পর্টেন্ট। এরপর দেখো ঠিক চৌরি চৌরার পাশেই অযোধ্যা নামে একটি দেশীয় রাজ্য তৈরি করা হলো। অনেক সময় এটা আসতে পারে যে পার্টিকুলার অযোধ্যা হিসেবে বলতে পারে যে map pointing উল্লেখ করো। তাহলে চৌরি চৌরার ঠিক ওপরেই দেখো নেপাল, নেপালের ঠিক নিচেই কিন্তু অযোধ্যা রয়েছে। এরপর তোমাদের ম্যাপ পয়েন্টিংয়ে যে স্থানটি দেখানো হচ্ছে সেই স্থানটি উত্তরপ্রদেশের রাজধানী লখনৌ। লখনৌ এই জন্য ইম্পর্টেন্ট কারণ মহাবিদ্রোহে লখনৌ থেকে কিন্তু অনেক অংশগ্রহণ হয়েছিল। এরপর দেখো লখনৌর ঠিক নিচেই কানপুর অত্যন্ত ইম্পর্টেন্ট একটা স্থান, কারণ এখান থেকেই নানা সাহেব, তাতিয়া টোপি মহাবিদ্রোহে অংশগ্রহণ করেছিল। আর কানপুরের ঠিক পাশেই একদম উত্তরপ্রদেশে এলাহাবাদ। এলাহাবাদ কী জন্য বিখ্যাত? কারণ তোমরা জানো যে এই এলাহাবাদের টাইম ধরেই কিন্তু ভারতবর্ষের যে টাইম সেটা স্থির করা হয়। এই এগুলো সমস্ত কিছু উত্তরপ্রদেশে অবস্থিত। এরপর তোমাদের যে স্থানটি দেখানো হচ্ছে সেই স্থানটি কিন্তু এবারে আসার সম্ভাবনা প্রবল। এই স্থানটির নাম হলো মিরাট। আর মিরাট কী জন্য বিখ্যাত? কারণ এখান থেকেই কিন্তু মহাবিদ্রোহের প্রকৃতপক্ষে সূচনা হয়। হ্যাঁ, মহাবিদ্রোহে এরকম তোমাদের আসতে পারে যে মহাবিদ্রোহের প্রকৃতপক্ষে সূচনা হয় এই স্থানটি map pointing উল্লেখ করো, তখন তোমাদের কিন্তু ওই স্থানে পয়েন্ট আউট করে মিরাট লিখতে হবে। আর এই মিরাটের পাশেই ভারতবর্ষের রাজধানী অবস্থিত, যার নাম তোমরা নিশ্চয়ই জানো, দিল্লি। একেবারে দেখো ভারতবর্ষের বুকে অবস্থিত ভারতবর্ষের রাজধানী দিল্লি। দিল্লি কিন্তু একবারে পার্টিকুলারলি আসতে পারে, অথবা আসতে পারে যে ভারতবর্ষের রাজধানী দেখাও। তোমাদের এটা কিন্তু ভূগোলের ক্ষেত্রেও ইম্পর্টেন্ট। এরপর দেখো আমরা চলে যাচ্ছি উত্তর দিকে। আর উত্তর দিকে স্থানটা হলো জম্মু এবং কাশ্মীর, এবং যে স্থানটা দেখানো হচ্ছে সেটা জম্মু কাশ্মীর রাজধানী শ্রীনগর। আর উপরে যে স্থানটা দেখানো হচ্ছে সেটা হলো কাশ্মীর। নিচের অংশটা হলো জম্মু এবং উপরের অংশটা হলো কাশ্মীর। আর এই কাশ্মীরের মধ্যেই একটা স্থান কিন্তু পাকিস্তান দখল করে রেখেছে। তোমরা অষ্টম অধ্যায় সেটা পড়ছো যে এই স্থানটির নাম হলো আজাদ কাশ্মীর। এই স্থানটি কিন্তু পাকিস্তান দখল করে রেখেছে, যে কারণে এই স্থানটার নাম দেওয়া হয়েছে আজাদ কাশ্মীর। এবার দেখো তোমাদের দুটো স্থান দেখানো হচ্ছে, একটা হলো ভারতবর্ষের বাইরে যেটা পাকিস্তান অবস্থিত লাহোর, এবং অপরটি হলো অমৃতসর। লাহোর অনেক সময় আসে, অমৃতসর আসার সম্ভাবনা নেই। এবার দেখো যে গোলচিহ্ন করা হচ্ছে সেই স্থানটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা স্থান, আহমেদাবাদ। গুজরাটের একসময় রাজধানী ছিল, এখন অবশ্য গুজরাটের রাজধানী নেই, কিন্তু এই স্থানটাও অনেক সময় আসে। এবার যেটা দেখানো হচ্ছে এটা এবারে আসতেই পারে, সেটা হলো দেখো জুনাগড় রাজ্য। তোমরা নিশ্চয়ই অষ্টম অধ্যায় পড়ছো যে যে চারটি দেশীয় রাজ্য ছিল তার মধ্যে একটা অন্যতম ছিল এই জুনাগড় রাজ্য।
এই জুনাগড় রাজ্যে কিন্তু ভোট হয় এবং শেষ পর্যন্ত জুনাগড় রাজ্য ভারতের অন্তর্ভুক্ত হয়। এরপর যে স্থানটা দেখানো হচ্ছে সেই স্থানটা বারদৌলি। এখানে নিশ্চয়ই মনে আছে যে সর্দার বল্লভভাই প্যাটেল তিনি এখানে উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে বারদৌলি সত্যাগ্রহ তিনি এখানে করেছিলেন। আর এর ঠিক নিচেই অবস্থিত ভারতবর্ষের একটা অন্যতম বন্দর যার নাম হলো সুরাট। এগুলো সমস্তই কিন্তু গুজরাটে অবস্থিত। আর সুরাটের নিচেই রয়েছে যে স্থান ডান্ডি। একটা জিনিস মাথায় রাখবে যে বারদৌলি প্রথমে, সুরাট তারপর, তারপর ডান্ডি, আর এগুলো সব কিন্তু গুজরাটে অবস্থিত। এরপর আমরা প্রবেশ করছি মহারাষ্ট্রে। আর মহারাষ্ট্রে ভারতবর্ষের বাণিজ্য নগরী এবং সবথেকে বড় নগর রয়েছে, তার নাম বোম্বাই। বর্তমানে তার নাম নিশ্চয়ই জানো মুম্বাই। আর এই মুম্বাইয়ের ঠিক পাশেই রয়েছে পুনে। পুনে অনেক সময় আসতে পারে। এরপর আমরা একদম নিচে যাব, নিচে গিয়ে মহারাষ্ট্র পেরিয়ে একটি ভারতবর্ষের ছোট রাজ্যে যাব। আর সেই ছোট রাজ্য নিশ্চয়ই তোমরা জানো, এ রাজ্যের নাম হলো গোয়া। এই অনেক সময় গোয়া পার্টিকুলার হিসেবে আসতে পারে, তাই গোয়াটা কিন্তু ভালোভাবে করবে। দেখো ভারতবর্ষের কিন্তু দক্ষিণ পশ্চিমে গোয়া আছে। এরপর আমরা নিচে চলে যাচ্ছি। এরপর দেখো তোমাদের একটা বড় অংশ দেখানো হচ্ছে। অনেক সময় তোমাদের আসতে পারে যে দেশীয় রাজ্য মহীশূর দেখাও, তখন এই যে দক্ষিণ ভারতে এই অংশটুকু তোমাদের দেখাতে হবে যে মহীশূর হলো এই অংশটুকু। এরপর আমরা একটি স্থান উল্লেখ করছি, দেখো একটা খাঁচে, সেই খাঁচটা দেখো এর নাম হলো কালিকট। নিশ্চয়ই মনে আছে যে চোদ্দোশো আটানব্বই খ্রিস্টাব্দে ভাস্কো দা গামা প্রথম কিন্তু এই কালিকট বন্দরে এসেই উপস্থিত হয়। এরপর তোমাদের একটি স্থান দেখানো হচ্ছে, এই স্থানটি কিন্তু এবারের পরীক্ষা আসার সম্ভাবনা প্রবল। একদম দক্ষিণ দিকে দেখো রয়েছে একটা স্থান দেখানো হচ্ছে, একদম গোল করে দেখানো হলো অর্ধগোলক, যেটার নাম হলো কি মালাবার উপকূল। তোমরা নিশ্চয়ই জানো মালাবার উপকূল কী জন্য বিখ্যাত, কারণ এখানে প্রথম কিন্তু সেই মোপলা বিদ্রোহ হয়েছিল। হ্যাঁ, মোপলা বিদ্রোহ এই স্থানে হয়েছিল। মালাবার উপকূল কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবারের পরীক্ষার জন্য। এরপর আমরা দক্ষিণ ভারতের পূর্ব দিকে যাব এবং পূর্ব দিকে যে স্থানটা প্রথমে গুরুত্বপূর্ণ সেই স্থানটি হলো, দেখো গোল চিহ্ন আঁকা হচ্ছে, সেই গোল চিহ্নটার নাম হলো পন্ডিচেরি। পন্ডিচেরি অনেক সময় তোমাদের ম্যাপ পয়েন্টিংয়ে আসতে পারে। এরপর আমরা আরেকটু যাব, দেখো একটা খাঁজ রয়েছে, সেই খাঁচে দেখব আমরা দেখব মাদ্রাজ। মাদ্রাজের বর্তমান নাম নিশ্চয়ই জানো চেন্নাই। হ্যাঁ, চেন্নাই অনেক সময় আসতে পারে অথবা মাদ্রাজও আসতে পারে। এরপর যে স্থানটা দেখানো হচ্ছে এটাও কিন্তু ভালো করে করে যাবে, দেখো বড় করে দেখানো হচ্ছে। আর এই স্থানটার নাম কি? হায়দ্রাবাদ। দেশীয় রাজ্য হায়দ্রাবাদ সব থেকে বড় দেশীয় রাজ্য ছিল ভারতবর্ষের স্বাধীনতার প্রাককালে, যার নাম হায়দ্রাবাদ। এই হায়দ্রাবাদ কিন্তু খুব ভালো করে করে যেও। এরপর তোমাদের যে স্থানটি ভারতবর্ষের মধ্য ভারতে দেখানো হচ্ছে সেই স্থানটি তার নাম হলো ঝাঁসি। ঝাঁসি যদিও এবারের পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ নয়, কিন্তু অনেক সময় টিচাররা দিয়ে দিতেই পারেন, তাই ঝাঁসিটাও তোমরা করে যাবে। যে মধ্য ভারতে দেখো ঝাঁসি রয়েছে, আর ঝাঁসির ঠিক নিচেই মধ্যপ্রদেশের রাজধানী তোমরা নিশ্চয়ই জানো ভোপাল।
এই যে ম্যাপ পয়েন্টিংগুলো করা হলো, তোমরা আর একবার ভিডিওটি দেখো, দেখার পর আমার বিশ্বাস তোমরা সম্পূর্ণরূপে মনে পড়বে। একদম পূর্ব দিক থেকে শুরু করো যে কোন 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 কোনগুলো রয়েছে সেগুলো একদম পূর্ব দিক থেকে শুরু করে উত্তর দিক ঘুরে পশ্চিম দিক ঘুরে সম্পূর্ণ দক্ষিণ দিক তোমরা কভার করবে। দু তিনবার ভিডিওটি দেখলেই তোমরা কিন্তু সম্পূর্ণরূপে আয়ত্ত করতে পারবে, তোমাদের পরিষ্কারভাবে মনে থেকে যাবে যে কোথায় কোন ম্যাপ পয়েন্টিংগুলো রয়েছে। আশা করি এই ভিডিওর মাধ্যমে তোমাদের কিছুটা হলেও উপকৃত করতে পেরেছি। যদি উপকৃত হয়ে থাকো তাহলে ভিডিওটি একটি ছোট্ট লাইক দিও, আর মাধ্যমিক স্টুডেন্টদের কাছে ভিডিওটি যাতে পৌঁছায় তার জন্য অনুরোধ রইল এটিকে শেয়ার করবে, কারণ অনেক স্টুডেন্ট রয়েছে যাদের প্রাইভেট টিউশন নেওয়ার সামর্থ্য নেই বা ক্লাসেও অনেক সময় ঠিকঠাক মতো map pointing করানো হয় না। তারা এই ভিডিওর মাধ্যমে যদি কিছু শেখে তাহলে তাদের ক্ষেত্রে কিন্তু অনেক উপকার হয়, তাই অনুগ্রহ করে এটি শেয়ার করবে। আর পরবর্তী সময়ে এই চ্যানেলের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশান বেলটি ক্লিক করে রাখবে। তো যাই হোক, ভালো থেকো, সুস্থ থেকো, দিনটি তোমার শুভ হোক। নমস্কার, ধন্যবাদ।